আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। প্রিয় ভাইয়েরা আমার, আমাদেরকে প্রশ্ন করা হয়েছে মাহে মুহররমে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তথা আহলে বায়াত ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবার যে কারবালার ময়দানে শহীদ হয়েছে, ওনাদের স্মরণে শোক পালন করা জায়েজ আছে কিনা, এ বিষয় সম্পর্কে আমাদেরকে যারা প্রশ্ন করেছেন আমরা চেষ্টা করব যথাযথ আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার জন্য। প্রথমত আমরা বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এ ব্যাপারে আল্লাহ রসুল যদি মতামত দিয়ে থাকেন বা আল্লাহ রসুল যদি এই কাজটা করে থাকেন, তাহলে অবশ্যই উম্মতের জন্য এটা জায়েজ, হান্ড্রেড পার্সেন্ট জায়েজ, এতে কোনো সন্দেহ নাই। এখন আসুন আহলে বায়াতের স্মরণে অর্থাৎ ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে কান্না করা বা শোক পালন করা, ওনার শোকে শোকাহত হওয়া, চোখের পানি ঝরানো, এটা শুধু জায়েজই না, এটা বরং সুন্নত। এখন বলতে পারেন হুজুর এটা আপনি আবার কেমন কথা বললেন, ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শোক পালন করা এটা সুন্নত কি করে হয়? আল্লাহ রসুলের আল্লাহ রসুলের পর্দা করার পর অর্থাৎ পঞ্চাশ বছর পরে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত বরণ হয়েছে একষট্টি হিজরিতে। তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম হুসাইনের স্মরণে কখন কান্না করলেন? এটা তো কেমন জানি আমেজিং লাগতেছে না আপনার কাছে? এটা বিস্ময়কর কিছু না, একেবারে সহজ বিষয়। আল্লাহ রসুল করছে কিনা এটা তো আমার মুখের কথা, আপনারা বিশ্বাস করবেন না, মানবেন না। যে আমি আপনাদের সামনে এমন একটা কিতাব তুলে ধরতেছি, যে কিতাবটা কওমি মাদ্রাসা বলেন, আলিয়া মাদ্রাসা বলেন, আহলে হাদিস বলেন, যে কোনো ঘরানার মাদ্রাসা পাঠ্যপুস্তক হিসাবে যে কিতাবটাকে পড়ানো হয়, এই কিতাবটার নাম হচ্ছে মেশকাত শরীফ। হ্যাঁ, হচ্ছে মেশকাত শরীফ মূল কিতাব। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে মূল কিতাব। এই মেশকাত শরীফের আপনার দেখেন পাঁচশো বাহাত্তর নাম্বার পৃষ্ঠায় আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা মেশকাত শরীফ। এই মেশকাত শরীফের মূল কিতাবের পাঁচশো বাহাত্তর নাম্বার পৃষ্ঠায় আমি আপনাদেরকে হাদিসটা একটু এবারটা পরে শোনাচ্ছি, আপনারা একটু খেয়াল করে শুনবেন ইনশাআল্লাহ। ওয়ান উম্মুল ফজল বিনতিল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাহা দাখালাত আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে উম্মুল ফজল, যিনি আমার নবীজির চাচিমা ছিলেন, নবীজির চাচিমা হযরতে উম্মুল ফজল বিনতিল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কি করলেন? আন্নাহা দাখালাত আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হলেন, হুজুরের ঘরে তিনি দাখিল হলেন, প্রবেশ করলেন। ফাকালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে কিছু বলতে চাই। তো কি বললেন তিনি? ইন্নী রাআইতু হুলুমান মুনকারাল লাইলা, তিনি বললেন হুজুর আমি গত রাত্রে যে ঘুমাইলাম, ঘুমের ঘরে আমি এমন একটা স্বপ্ন দেখেছি যে স্বপ্নটা আমার কাছে অত্যন্ত অত্যন্ত আশ্চর্য ধরনের স্বপ্ন। হুজুর বললেন ক্বালা ওমা হুয়া, কিরকম স্বপ্ন তুমি দেখেছো? তো হযরত উম্মুল ফজল বিনতুল হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন ক্বালাত ইন্নাহু শাদীদ, হুজুর খুব ভয়ঙ্কর স্বপ্ন, ইন্নাহু শাদীদ, নিশ্চয়ই এটা খুব ভয়ঙ্কর স্বপ্ন ছিল। ক্বালা ওমা হুয়া, হুজুর বললেন যে কেমন ভয়ঙ্কর? এবার তিনি বললেন রাআইতু কান্নাকা কিতআতাম মিন জাসাদিকা কুতিআত ওয়া wudi'at ফি হাজরি, হুজুর আমি স্বপ্নে দেখলাম আপনার শরীর মোবারক থেকে এক টুকরা গোশত কেটে আমার কোলে দেয়া হয়েছে। সুবহানাল্লাহ। হুজুর তখন বললেন ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন রাআইতি খায়রান তালিদু, তুমি উত্তম স্বপ্ন দেখেছো। হ্যাঁ, তালিদু ফাতিমা ইনশাআল্লাহু গোলামান।
ইয়াকুনু ফি হাজরি, অচিরি অনতি বিলম্বে ফাতেমা একটা পুত্র সন্তান প্রবেশ এ করবে, প্রসব করবে, আর সে সন্তানকে তোমার কোলে দেয়া হবে। ফাওয়ালাদাত ফাতিমাতুল হুসাইন ফাকানা ফি হাজরি। হযরত উম্মুল ফজল বললেন যে সত্যি সত্যি আল্লাহ রসুল বললেন ফাতেমা একটা পুত্র সন্তান জন্ম দিবে, সে পুত্র সন্তানটা আমার কোলে দেয়া হলো, আমি সে ফাতেমার সন্তান হুসাইনকে কোলে করে নিয়ে আমি রসুলের দরবারে কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাদাখালাত ইয়াওমান আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কি করলাম, হুসাইনকে কোলে করে নিয়ে আমার রসুলের দরবারে হাজির হয়ে গেলাম। হাজির হয়ে যাওয়ার পর ফাওয়াদাআতহু ফি হাজরি, আমি হুজুরের কোলে ইমাম হুসাইনকে দিয়ে দিলাম। সুম্মা অতঃপর কানাত মিন্নি ইলতিফাতান ফাইদা আইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি বড় আশ্চর্য হয়ে গেলাম, আমি তাকিয়ে দেখলাম হুজুর এত সুন্দর নোরানি, এত সুন্দর শিশু সন্তান আমার জন্মে কোনোদিন আমি দেখি নাই, এমন সুন্দর হুসাইন, হুসাইনকে আমি হুজুরের কোলে দিলাম। হুজুর কোলে নেওয়ার পর ফাইদা আইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুরের দুই চক্ষু বে অস্ত্র ঝর্ণাধারার মতো অশ্রু ঝরতে লাগলো। তিনি বললেন, আমি দেখলাম হুজুরের চোখ দিয়ে যখন পানি বের হতে লাগলো, তুহরিকুনা দামআ, হ্যাঁ, ফাকালাত ফাকুলতু ইয়া নবী আল্লাহ, উম্মুল ফজল বলে ইয়া রাসূলুল্লাহ বিআবি আনতা উম্মি মালাক, হুজুর আমার পিতামাতা আপনার কদমে কোরবান। ক্বালা আতানি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনি বললেন, উম্মুল ফজল বলেন ইয়া রাসূলুল্লাহ আমার পিতামাতা আপনার কদমে কোরবান, হুজুর আপনি কেন কান্না করলেন? হুসাইনকে আপনার কোলে দিলাম, হুসাইন এত সুন্দর সন্তান, আপনি তো খুশি হওয়ার কথা, কিন্তু আপনি চোখের পানি ছেড়ে দিলেন। ক্বালা আতানি জিবরাইল, আমার কাছে জিবরাইল আসলেন, ফাআখবিরনি, আমাকে খবর দিলেন, ইন্না উম্মতি, নিশ্চয় আপনার উম্মতেরা সাতাকতুলু, তাকে হত্যা করবে, কতল করবে, ইবনে হাজা, যেটা যে আপনার কোলে আছে তাকে আপনার উম্মতেরা কি করবে, হত্যা করবে। ফাকুলতু হাযা ক্বালা নাআম ওয়া আতানি বিতুরবাতিন মিন তুরবাতিন হামরাই, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমাকে জিবরাইল ওই জায়গার মাটি এনে আমার হাতে দিয়েছে এবং আমি সে মাটি দেখলাম। এখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটা, এখানে বিস্তারিত লম্বা চওড়া ব্যাখ্যা আমি দিতে যাচ্ছি না, হ্যাঁ, আমি জাস্ট শুধু এটুকু আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শোকে শোক পালন করা বা কান্না করা, হ্যাঁ চোখের পানি ঝরানো, এটা শুধু জায়েজে না, এই হাদিসে পাক থেকে বোঝা যাচ্ছে এটা নবীর সুন্নাত। কারণ ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ভূমিষ্ঠ হয়েছেন, যেদিন জন্মগ্রহণ করেছেন, পৃথিবীতে আসছেন, নবীজির কোলে যখন ওনাকে দেওয়া হলো, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের খবর হযরতে জিবরাইল আলাইহিস সালাম রাসূলকে দিলেন। রাসূল জিবরাইলের খবর পেলেন, পাওয়ার পরে হুজুর ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের সে দৃশ্যটা হুজুরের চোখে ভাসলো। ওই কারবালার মাটি হুজুরের হাতে দেওয়া হলো, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে মাটি দেখে কান্না করলেন।
তাহলে এই হাদিস থেকে স্পষ্ট পরিষ্কার কারবালার স্মরণে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে কান্না করা এটা নবী পাকের সরাসরি সুন্নাত, কোনো সন্দেহ নাই। এতে যদি আপনাদের আরো সন্দেহ থাকে থাকতে পারে, যদি আপনি আশিকের রাসূল হয়ে থাকেন আপনার আর কোনো প্রশ্ন থাকার কথা না। এছাড়াও আমরা আরো দেখতে পাই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকজন স্ত্রী আমাদের আম্মা জান হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি রওয়ায়াত করেন যে আমি দেখলাম একদিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে প্রবেশ করলাম, প্রবেশ করার পরে দেখলাম হুজুর ফুফায়া ফুফায়া কান্না করতেছিলেন। তখন হুজুরকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ আপনি কেন কান্না করেন? তো তিনি বললেন, হুজুর বললেন যে জিবরাইল আমার কাছে যে খবর নিয়ে আসছে, ফেরেশতা যে খবর নিয়ে আসছে, আমার হুসাইনকে যারা শহীদ করবে কারবালার ময়দানে, আমি হুসাইনের শোকে কান্না করতেছি। এখন এই হাদিসগুলো ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শোকে একবার দুইবার তিনবার না, একাধিকবার ফেরেশতাকে আল্লাহ তাআলা নাজিল করেছেন, একাধিকবার ফেরেশতারা পৃথিবীতে আসছেন, রাসূলের কাছে আসছেন, ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের খবর দিয়ে দিয়েছেন। এখন আপনারা, আমি এত লম্বা চওড়া আলোচনা করতেছি না আপনাদের সহজে বোঝার জন্য, আমি আপনাদের শুধু যা কিতাবের পৃষ্ঠাগুলো আমি একটু নোট করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, প্লিজ আপনারা একটু দেখে নেবেন যাদের সন্দেহ থাকে, আর যাদের সন্দেহ না থাকে মাশাআল্লাহ আপনারা তো বুঝতে পারলেন বা বুঝে নিচ্ছেন আলহামদুলিল্লাহ। আপনারা মুজামুল কবিরের দ্বিতীয় খণ্ডের একশো সাত পৃষ্ঠার মধ্যে হাদিস পাবেন, হাদিস নাম্বার হচ্ছে দুই হাজার আটশো চোদ্দ নম্বর হাদিস। আব্দুল আজিজ মুহাদ্দিসের দেহলভী রহমতুল্লাহ আলাইহির সিরুশ শাহাদাতাইন কিতাবে চব্বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আপনারা এই হাদিস পাবেন। ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শোকে আল্লাহ রাসূল কান্না করেছেন বা কান্না করা জায়েজ আছে কিনা আপনারা হাদিস পেয়ে যাবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকেও হাদিস বর্ণিত আছে, এখানে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও হাদিসটা আনহা থেকেও হাদিস বর্ণিত আছে। আল বিদায়া ওয়ান নিহায়া অষ্টম খণ্ড আপনারা দেখতে পারেন একশো ছিয়ানব্বই পৃষ্ঠা, যেটা আপনার আরবিক ছাপা রয়েছে ওইটা আপনারা দেখেন, আমি ওই ওইটা থেকে নোট করেছি, আপনারা ওইটা দেখতে পারেন। তারপরে আপনার কানজুল উম্মাল দেখতে পারেন, আল হিন্দি যেটাতে আছে আপনার বারো নম্বর খণ্ডেতে আসছে। তারপরে আপনারা মুজামুল কবিরের আবার উনত্রিশ পৃষ্ঠার মধ্যেও হাদিস আসছে, আপনারা দেখতে পারেন। খাসাইসুল কুবরা দ্বিতীয় খণ্ডের মধ্যে একশো পঁচিশ নম্বর পৃষ্ঠার মধ্যেও আসছে, আপনারা এটা দেখে নিতে পারেন। সিরুশ শাহাদাতাইনের ত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যেও হাদিস আছে, ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শোকে কান্না করা জায়েজ আছে কিনা, শোক পালন করা জায়েজ আছে কিনা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামে হোসেনের শোকে শোক পালন করেছেন, এই হাদিসগুলো আপনারা এখানে পাবেন। তারপরে আপনার হারামান শরীফাইনের যে মুফতি ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ আলাইহি, ওনার যে হাদিসগুলো উনি যে নকল করেছেন আপনারা সেটা আস-সাওয়াইকা মুহরিকার মধ্যেও আপনারা এই হাদিসগুলো পাবেন, একশত বিরানব্বই পৃষ্ঠার মধ্যে আপনারা এই হাদিসগুলো পেয়ে যাবেন। আল বিদায়া ওয়ান নিহায়ার এগারোতম খণ্ডের মধ্যে আপনারা এই হাদিসগুলো পেয়ে যাবেন। এখন আমি যে কথাটা আপনাদেরকে বোঝাচ্ছি, এছাড়াও আরো অনেকগুলো হাদিস আপনাদেরকে আমরা ইনশাআল্লাহ দিতে পারি, এরপরেও যদি প্রয়োজন হয় আমরা আরো হাদিস আপনাদেরকে দিব বা আরো কিতাবের রেফারেন্স আপনাদেরকে দিব। এখন আমরা এখান থেকে যে বিষয়গুলো বুঝতে পারলাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শোকে গম শোক পালন করে কান্না করেছেন। এছাড়াও আপনি যদি দেখেন ইমামে জয়নুল আবদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার জীবনীটা যদি আপনি দেখেন, ইমামে জয়নুল আবদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার জিন্দেগিতে কারবালার যুদ্ধের পর ইমাম পরিবার শহীদ হওয়ার পর থেকে উনি যতদিন পৃথিবীতে বেঁচে ছিলেন ওনার জীবদ্দশায় কোনোদিন তিনি হাসেন নাই। ওনার স্ত্রী সন্তানেরা বলতো যে আব্বু আমাদের জন্মের পরে কোনোদিন আপনাকে হাসতে দেখি নাই। তখন ইমামে জয়নুল আবদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনি বলতেন যে আমার চোখের সামনে যে দৃশ্য আমি দেখেছি, যা আমার চোখের সামনে ঘটেছে, ইমামে হুসেন সহ আমার পিতা ইমামে হুসেন সহ আমার ভাই আলী আসগর, আলী আকবর, ইমাম কাশেম, তারপরে হুর, আব্বাস, আমি তাদের শাহাদাত দেখেছি। এটা দেখার পর থেকে তিনি আর কোনো দিন হাসেন নাই। তাহলে শোক পালন করেছেন। এখন আপনি মৌলভী সাহেব, আপনার এত এলেম হয়ে গেছে, আপনি ইমামের জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অনেক বেশি এলেম আপনার, ইমাম জাফর সাদেক থেকেও বেশি এলেম আপনার, ইমাম মুসা কাজেম থেকেও বেশি এলেম আপনার। ওনারা যদি ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শোকে শোক পালন করতে পারে, কান্না করতে পারে, চোখের পানি জড়াইতে পারে, তাছাড়া আপনি এ সমস্ত সবকিছু আপনাদের হয়তো কনফিউজ হতে পারেন, আপনারা মা নাও মেনে নিতে পারেন, এগুলো আপনাদের হজম নাও হতে পারে, কিন্তু হাদিস তো আপনি অস্বীকার করতে পারবেন, হাদিস তো অস্বীকার করার কোনো সুযোগ নাই। প্রিয় ভাই আমার, আপনাকে স্মরণ করাই দিচ্ছি, অবশ্যই আপনি মেশকাত শরীফ পড়েছেন, আপনি যেহেতু আলেম আপনি মেশকাত শরীফ পড়েছেন, অতএব আপনি যদি মেশকাত শরীফ পড়ে থাকেন তো মেশকাতের হাদিস, যেখানে সরাসরি হাদিস নবীজির চাচিমা উম্মুল ফজল থেকে হাদিস বর্ণিত যে তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোলে যখন ইমামে হুসেনকে দিলেন, হুজুর ইমামে হুসেনকে কোলে নিয়ে শাহাদাতের কথা স্মরণ করে কান্না করলেন। তাহলে ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতকে কেন্দ্র করে কান্না করা এটা নবীর সুন্নাহ, সুন্নত হবে, শুধু জায়েজই হবে না। অতএব আমরা ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্মরণ করব, কারবালার কথা স্মরণ করব, আহলে বায়াতের কথা স্মরণ করব। কারবালার কথা স্মরণ করে কান্না করলে, চোখের পানি ঝরলে, কেউ যদি বিদআত আর শিরিক হারামের ফতোয়া দেয়, ওদের ফতোয়া নিয়ে ওরা ওদের গলায় ঝুলাইয়া দেন, ওরা গলায় ঝুলায় ওদের ফতোয়া নিয়ে ঘুরতে থাকুক। হ্যাঁ, আমাদের কাছে সহিহ রাওয়ায়াত আছে, সহিহ স্পষ্ট দলিল আছে। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতকে কেন্দ্র করে চোখের পানি ঝরানো এটা নবীর সুন্নত, কোনো সন্দেহ নাই। এতে করে যদি তারা ফতোয়াবাজি করে আপনাদেরকে বিভ্রান্ত করতে চায়, আপনারা আশা করি ওনাদের কথায় আপনারা কান দিবেন না। এছাড়াও আমাদের কাছে পর্যাপ্ত দলিল আছে, আমরা আপনাদেরকে পর্যাপ্ত দলিল দিতে পারবো ইনশাআল্লাহ। আর যারা আশিকের রাসূল ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা ভালোবাসেন, আহলে বায়াতকে যারা ভালোবাসেন, আহলে বায়াতের প্রেম যাদের অন্তরে রয়েছে, আশা করি তাদের আর কোনো প্রশ্ন থাকার কথা না। এরপরেও যদি আপনাদের আরো প্রশ্ন লাগে বা আরো উত্তর লাগে, আরো রেফারেন্স লাগে, আমরা দিতে ইনশাল্লাহ রাজি আছি। আমরা ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা প্রশ্নের জবাব দিব, প্রত্যেকটা প্রশ্নের জবাব এবং হাদিস থেকে, সহিহ সুন্নাহ থেকে, কোরআন কোরআন থেকে আমরা আপনাদেরকে সে বিস্তারিত আলোচনা শোনাবো। এখন শেষ কথা হচ্ছে এটাই, ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শোকে তাদের চোখে পানি আসবে যারা হুসেনকে ভালোবাসে, আহলে বায়াতের শোকে তাদের চোখে পানি আসবে যাদের কলিজার মধ্যে আহলে বায়াতের মহব্বত রয়েছে, আহলে বায়াতের ভালোবাসা রয়েছে। আর যারা বেয়াদব, দুশমনে রাসূল, গুস্তাখে রাসূল, তাদের চোখে পানি আসবে না, তারা এগুলো নিতে পারবে না, তারা এগুলো মানতে পারবে না। অতএব আমরা এদের কথা যেন কেউ কর্ণপাত না করি, আমরা এদের কথা যেন না শুনি, আমরা মৃত্যুর আগ পর্যন্ত আহলে বায়াতকে ভালোবেসে যাব। দশে মুহররম কারবালার ময়দানকে কেন্দ্র করে চোখের পানি ঝরিয়েছেন আল্লাহ রসুল। আমরা বিস্তারিত দলিল আপনাদেরকে দিয়েছি, আরো দলিল আছে ইনশাআল্লাহ, আমরা যদি প্রয়োজন হয় আরো দলিল দেব। আমরা ইমামে হোসেনের শোকে শোক পালন করব, এতে কোনো সন্দেহ নাই। আর এখানে নাজায়েজ হওয়ার, হারাম হওয়ার কোনো সম্ভাবনা নাই। তৈব আপনারা এই ফতোয়াবাজদের, ফিতনাবাজদের ফতোয়ায় আপনারা কান দিবেন না। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আহলে বায়াতের প্রেম আমাদের অন্তরে আল্লাহ ঢেলে দেখ। আমি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।